আর হ্যান্ডিক্যাপ্ট ভাতা?
না, ওসব কিছু হয়নি।
এই অসুস্থ আছেন, তো সংসার কিভাবে চলছে?
সংসারে এই যে
আমি চালাইছি খেটে, মুনিশ খেটে।
সরকারি সুযোগ সুবিধা?
কেউ কেউ সাহায্য করেন কিছু না।
আপনি মহিলা হয়ে নিজেই চালাচ্ছেন?
হ্যাঁ, নিজেই চালাচ্ছি।
কোনো ভাতা পান? সরকারি ভাতা?
না না,
কিছু না।
কিছুই ভাতা পান না?
না।
হাঁটতে পারো না?
না।
তো একবারেই হাঁটতে পারো না?
না।
হ্যাঁ, তা কি হয়েছে একটু বলুন, সমস্যাটা কি?
আমার পা, আমার পা চাই হাত পায়ে হেঁটে, হাতে পায়ে হেঁটে আমি।
তো এখানে কিভাবে জানতে পারলেন যে ক্যাম্প হচ্ছে?
জেনেছি, মাইকে বলেছিল, শুনতে পেয়েছিলাম।
তো সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
কি সাহায্য পাবো, মাসে এক হাজার করে টাকা তো পেয়ে, আর কিছু পেয়ে না।
হ্যান্ডিক্যাপ্ট ভাতা?
হুম।
আর কোনো ব্যবস্থা করে দেয়নি তো?
না না, আমাকে কোনো ব্যবস্থা করে দেয়নি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আ গোর বাজার।
গোরবাড়ি।
আমার বাড়ি ভাটগড়িয়া।
তো এখানে কি জন্য এসছেন?
এ দেখাতে এসেছি, গাড়ি দেবো বলছে, হুইল চেয়ার, সাইকেল।
তো খবরটা কিভাবে জানতে পারলেন?
অ্যানাউন্স করতে গিয়েছিল মাইকে।
তো আপনার সমস্যাটা কি হয়েছে একটু বলবেন?
আমার এদিকে পুরো অবাস, অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট এটা কত সাল নাগাদ হয়েছিল?
এগারো সালে।
দু হাজার এগারো।
হ্যাঁ।
তো আগে কি কখনো এই সংস্থার সঙ্গে যোগাযোগ করেছিলেন?
না না না।
তো আজকে এই গাড়ি পাওয়ার জন্য এসছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মনে হচ্ছে এসে?
এসে দেখি পাওয়া যায় মনে হচ্ছে তো।
স্যারের সঙ্গে কথা বললেন?
হ্যাঁ।
মুর্মু।
তো কি হয়েছে?
এই তো প্যারালিস মতন হয়ে হয়ে গেছে।
প্যারালাইসিস?
হ্যাঁ।
নিয়ে হাঁটা চলা একবারই করতে পারছেন না?
না না, করতে পারছে না, একবারই চলাফেরা বন্ধ, এমনি এই হাতে ধরে ধরে।
বাড়িটা কোথায়?
নগরা।
নগরা। তো কিভাবে হয়েছিল?
এই তো আস্তে আস্তে হয়ে গেল, আমি বুঝতে পারিনি, ব্যথা উঠে গেল, তখনই হয়ে গেল।
তো এখন এই যে আপনার এই অসুস্থ আছেন, তো সংসার কিভাবে চলছে?
সংসারে এই যে
আমি চালাইছি খেটে, মুনিশ খেটে।
সরকারি সুযোগ সুবিধা?
কেউ কেউ সাহায্য করেন কিছু না।
আপনি মহিলা হয়ে নিজেই চালাচ্ছেন?
হ্যাঁ, নিজেই চালাচ্ছি।
কোনো ভাতা পান? সরকারি ভাতা?
না না,
কিছু না।
কিছুই ভাতা পান না?
না।
আর
ঘরেও জমি জায়গা না কিছু নাই, মুনিশ খেটে।
আর লক্ষ্মীর ভাণ্ডার?
লক্ষ্মী ভান্ডার আমি পেয়েছি।
কোথা থেকে এসছেন?
আমার বাড়ি কালিকাপুর।
কালিকাপুর।
হ্যাঁ।
তো কি অসুবিধা আপনার?
আমি চলতে পারি না, খুব কষ্ট করে চলি, মানে খুব আগে পারতাম খানিক ঘোটা বেড়ে যেতাম, তখন আর পারি না।
তো আপনার সংসারে উম, ছেলে মেয়ে কতজন আছে, মানে সদস্য?
আমার ছেলে আমার আমার একটাই, আর এই যে আমার পরিবার, আর ওই হ্যান্ডিক্যাপ মানুষই কেউ পাবে না।
তো কিভাবে সংসার চলে?
সংসার আগে চেয়ে চুতে খাই, এর ঘরে এখন পাতা পেরে হাত পেরে, তাছাড়া পাই না, না কোনো কিছু পাই না।
সরকারি বার্ধক্য ভাতা? এখনো বার্ধক্য ভাতা পাননি?
না, আমি পাইনি।
ষাট বছর হয়নি বয়স?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আর হ্যান্ডিক্যাপ্ট ভাতা
না, ওসব কিছু হয়নি।
কি অ্যাপ্লাই করেছিলেন?
আমি না কোনো ব্যাপারে করেছিলাম, তাই যোগাযোগ করে মেম্বার প্রধান কিছু করে কেউ দেয়নি।
কেউ দিচ্ছে না কিছু করে?
না।
তো আপনারা উম, আবার আবেদন করছেন না কেন?
হ্যাঁ, আবেদন করবো, স্বামী স্ত্রী হাত ধরে ভিক্ষা করি কি, তাছাড়া কী করবো, কিছুই আমার নাই।
তো আপনি কি সরকারি দপ্তরে যোগাযোগ করছেন?
যোগাযোগ করেছিলাম, তা কিছু হয়েছিল, তা কিছুই পাইনি।
আচ্ছা আচ্ছা। অর্থাৎ দেখ- দেখতেই পাচ্ছেন সরকারি দপ্তরে যোগাযোগ করেও এখনো কোনো ভাতা পাননি, কি অবস্থা এখন।